আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে এলাম আরও একটি গাছের ভিডিও এবং গাছের সাথে পরিচয় করিয়ে দিতে আপনাদের সামনে এলাম। তো বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব যে আপনি যদি আমার চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অল করে রাখবেন, কেননা প্রত্যেক দিন আমি আপনাদেরকে নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দেব এবং গাছের উপকারিতা সম্পর্কে জানাবো। যদি আপনারা গাছের সত্য উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অল করে রাখবেন, যাতে আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় এবং আপনি এবং আপনার পরিবার এবং আপনার বন্ধুবান্ধবের কারো না কারো উপকারে আসে। তো বন্ধুরা, আজকে যে গাছটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অবশ্যই গাছটিকে অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। এই গাছটি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, দুই রকমের হয়ে থাকে। যারা চিনেন তারা অবশ্যই চিনেন, তারা বলতে পারবেন। এটা রাস্তার ধারেই, রাস্তার পাশে, বাড়ির পাশে, বাড়ির পাশে আপনার প্রতি জমিতে এই গাছটি কিন্তু অত্যাধিক পরিমাণে জন্মে থাকে, অত্যাধিক পরিমাণে পাওয়া যায়। তো যারা এই গাছটিকে চিনেন না অবশ্যই চিনে রাখুন, আমি গাছটির নাম বলে দেবো আপনাদেরকে এবং এই গাছটির এত বড় একটা উপকার সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, যে উপকারটা আপনাদের কাজে আসবে। আর এই বেমারটা সবারই হয়ে থাকে, যাদের একটু বয়স হয়েছে, হয়তো 30 পার হয়েছে, তাদেরই এই বেশিরভাগ লোকের, যারা পরিশ্রমী মানুষ তাদের কিন্তু এই বেমারটা হয়ে থাকে। তো বন্ধুরা, এই গাছটির নাম হয়েছে কেশরী গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হয়েছে কেশরী গাছ। আমি আপনাদেরকে আরও দেখাবো। এই যে এখানে রয়েছে, এই গাছটির নাম হয়েছে কেশরী গাছ। তো এই কেশরী গাছ কিন্তু দুই ধরনের হয়ে থাকে। আপনারা দেখবেন, যারা গাছটিকে চিনেন তারা কিন্তু এই গাছটিকে দেখলেই চিনতে পারবেন। এটা হলো কেশরী গাছ। কেশরী দুই ধরনের হয়ে থাকে, একটা হয়েছে সাদা কেশরী আর একটা হয়েছে কালো কেশরী। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালো কেশরী, এটা হয়েছে কালো কেশরী। আমি এই যে এখানে রয়েছে কালো কেশরী। তো আসুন এবার এই কালো কেশরী গাছের উপকারিতা সম্পর্কে জেনে নেই, এর কবিরাজি চিকিৎসা সম্পর্কে জেনে নেই। এই কালো কেশরী গাছের কবিরাজি চিকিৎসা হলো, বন্ধুরা, যারা পরিশ্রমী ব্যক্তি, যারা কাজ করেন মাঠে ঘাটে, খেতে পাথারে যারা কাজ করেন, যারা ভারী বোঝা বহন করেন, তাদের দেখবেন হঠাৎ করেই কোনো এক জায়গায় চিহ্নিত করে উঠে সেখানে বিষ হয়, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায়, কথিত ভাষায় যেটাকে আমরা ফিক ওঠা বলে থাকি। ফিক ওঠা আসলতে সেটা আপনার যেটা ব্যান থাকে, রগ থাকে, সেই রগগুলোর লড়চড় হয়। রগগুলো লড়চড় হওয়ার জন্য সেখানে বিষ, প্রচুর বিষ করে। আর সেই বেমারটাকে আমরা ফিক ওঠা বলে থাকি সবসময়, যে আমার ফিক উঠেছে। তো এই বেমার থেকে আরোগ্য পাওয়ার জন্য এই গাছটা, এই কালো কেশরী গাছটা কিন্তু অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ নিয়মকানুন শুনে যাবেন। সম্পূর্ণ নিয়মকানুন শুনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কাজে লাগাবেন। তারপর কাজ হলো কি না সেটাও কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, যাদের ফিক ওঠে, যারা পরিশ্রম করেন, যারা কাজ করতে হঠাৎ করে আপনাদের কোনো একটা রগ লড়চড় হয়ে যায়, তারপর যখন আপনারা কষ্ট অনুভব করেন, আজ থেকে আপনারা আর কোনো কষ্ট অনুভব না করে আপনারা চলে যাবেন এই কেশরী গাছের পাশে। আপনারা এই কালা কেশরী গাছের পাশে গিয়ে কি করবেন, এখান থেকে আপনারা এই যে কালাকেশরী, এই কালাকেশরী গাছের ডোগাসহ পাতাগুলো এভাবে তুলে নিয়ে নেবেন। এই যে আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে নিয়ে নিয়ে ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। তো আপনারা এই ডোগা সহ এইভাবে আপনারা ডোগা সহ পাতাগুলোকে নিয়ে নেবেন, এইভাবে তুলে নিয়ে নেবেন এই কালাকেশরী গাছের ডোগা সহ পাতা। পাতাগুলোকে নিয়ে আপনারা এক মুঠো পরিমাণ পাতাগুলো নিয়ে বুঝন পরিমাণের লবণ দিবেন সেখানে। কালাকেশরী গাছের পাতাগুলোকে নিয়ে এক মুঠো পরিমাণ নিয়ে সেখানে বুঝন পরিমাণের লবণ দিবেন। লবণ দিয়ে পাটায় পিষবেন। পাটায় পিষে আপনি সেই আপনার ব্যথার জায়গায় লাগাবেন। এভাবে নিয়ে কিছু পাতা এভাবে নিয়ে ডোগাসহ নিয়ে আপনারা লবণ বুঝন পরিমাণের মাপ মতো লবণ দিয়ে আপনারা এক চিমটি পরিমাণ লবণ দিয়ে আপনারা পাটায় পিষে সেই মেডিসিনটুকু, সেই ওষুধটুকু, সেই গাছান্তটুকু আপনারা আপনাদের সেই ফিক ওঠা জায়গায়, ব্যথার জায়গায় আপনারা লাগাবেন। লাগিয়ে একটু সময় 10 থেকে 15 মিনিট একটু সময় রৌদ্রের তাপ লাগতে দিবেন সেই বিষের জায়গায়। একটু সময় 10 থেকে 15 মিনিট সময় রৌদ্রের তাপ লাগতে দিবেন সেই আপনার ব্যথার জায়গায়। তাহলে ইনশাল্লাহ আপনারা এই গাছের উসুলায় আল্লাহ তাআলা আপনার সেই ফিক ব্যথা, ফিক বেদনা দূর করে দেবে। তো বন্ধুরা, যারা পরিশ্রমী ব্যক্তি আছেন, যারা মাঠে ঘাটে কাজ করেন, যারা বোঝা বহন করেন, ভারী বোঝা, তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, খুবই দরকারি। তো বন্ধুরা, দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশন অল করে রাখবেন, কেননা প্রত্যেক দিন আমি আপনাদেরকে নতুন নতুন গাছের ভিডিও, নতুন নতুন গাছের উপকারিতা, নতুন নতুন গাছান্ত কবিরাজি সম্পর্কে ভিডিও দিয়ে থাকব, যাতে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাজে আসে, আপনাদের উপকার হয়। এবং আমার জন্য দোয়া করবেন, যদি কাজে আসে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মাঝে আমার এই ভিডিওগুলোকে ছড়িয়ে দিবেন। তো আবারও দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে, নতুন একটা গাছের সাথে পরিচয় করিয়ে দেব। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।